পাহাড় কিংবা সমুদ্র তো হামেশাই যান, জঙ্গলের মাদকতা সেভাবে কখনো উপভোগ করেছেন কি? Bengal Tourist আপনাকে আজ খোঁজ দিতে চলেছে এমনই একটি জায়গার, যেখানে সোদা মাটির গন্ধ নিয়ে আপনার জন্য অপেক্ষা করছে শাল পিয়ালের দল। জঙ্গলের মধ্যেই থাকার সুন্দর একটি গেস্ট হাউস আর সাথে দারুণ সব খাবার দাবারের ব্যবস্থা, তাও আবার মাত্র কলকাতা থেকে কয়েক ঘন্টার দূরত্বেই। চলুন তাহলে আর দেরি না করে বেরিয়ে পড়া যাক আমাদের আজকের ডেস্টিনেশন ভালকি মাচানের উদ্দেশ্যে। কলকাতা থেকে ১৩৫ কিলোমিটার দূরত্বে অবস্থিত ভালকিমাচানে রয়েছে শালপিয়ালের জঙ্গল। পূর্ব বর্ধমানের গুসকরা বনাঞ্চলের অন্তর্গত এই অরণ্য কোনো এক সময় জমিদারদের যথেষ্ট দাপট ছিল বলে শোনা যায়। এখানে থাকার একমাত্র জায়গা হচ্ছে Aranyasundari Valkimachan resort. Double bed এবং থ্রি বেডেড অনেকগুলি রুম রয়েছে। ভাড়া ৯৫০ থেকে ১২০০ টাকার মধ্যে পড়ে, তবে সিজন অনুযায়ী একটু কম বেশি হয়। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই আমাদের রুমটা।
এটা হচ্ছে একটা 4 বেডেড রুম। দেখিয়ে দিই রুমটা একবার।
আমরা এখন রয়েছি ভালকি মাচানে। তো ভালকি মাচানের যে রিসোর্টটা রয়েছে তার ঠিক ব্যাক সাইডে হচ্ছে এই জঙ্গলটা, মানে জঙ্গলের মধ্যে দিয়ে সুন্দর একটা কাঁচা রাস্তা গেছে, আমরা সেই দিকে এগোবো। জঙ্গলটা একটু ফাঁকা ফাঁকা, আবার অনেক জায়গায় ভর্তি জঙ্গল গাছও রয়েছে। এই জায়গাটা একটু ফাঁকা মতন, আবার ওই দিকটায় গেলে বেশ একটু ঘন, এই দিকটাও ঘন জঙ্গল রয়েছে। এইখানে রাস্তাটা না বেশ গভীর জঙ্গলের দিকে চলে গেছে, জানি না এটা কত দূর গেছে, আমরা আর বেশি দূর এগোলাম না। তো মেনলি যেটা ভালকি মাচানের এখানে আসতে গেলে হাওড়া থেকে আসানসোলগামী ট্রেনে চড়ে মানকার, অথবা হাওড়া থেকেই যেটা বোলপুরগামী যে ট্রেন আছে সেখান থেকে আমাদের নামতে হচ্ছে গুসকরা। যে কোনো দুটো স্টেশন থেকেই অটো পাওয়া যায়, অটো বা ভাড়ার গাড়িও পাওয়া যায় বা টোটো পাওয়া যায়। অটোতে মোটামুটি 400 টাকা মতো নেবে, রিক্সায় 300 টাকা নেয়। তো আপনারা যেরকম ভাবে পারবেন সেরকম ভাবে এইখানে চলে আসতে পারবেন।
রাস্তার অন্যধারে জঙ্গলে মাথা তুলে দাঁড়িয়ে বহুকালের ওয়াচ টাওয়ার বা ইটের মাচান। শোনা যায় তৎকালীন সময়ে এই জঙ্গলে নাকি অনেক ভাল্লুক ছিল, তাই জমিদাররা সেই ভাল্লুক শিকার করতেন এই মাচায় বসে। তাই সেখান থেকেই এই জায়গাটির নাম হয় ভালকি মাচান।
এইটা হচ্ছে ভালকি মাচানের মেন অ্যাট্রাকশন, এটাকেই বলা হয় মাচান। এটা অ্যাকচুয়ালি বহু পুরনো, এরকম আরো 4-5টা ছিল যেটার ধ্বংস হয়ে গেছে, এইটারই একমাত্র ধ্বংসাবশেষ অবশিষ্ট রয়ে গেছে। তো আগেকার দিনে জমিদাররা এইখানে মাচা বলা হতো এটাকে, মানে মাচানের ওপর বসে ভাল্লুক শিকার করতো, তো সেই জন্যই এই জায়গাটার নাম ভালকি মাচান।
পাঁচটি স্তম্ভের মাঝে খানিকটা জায়গা নিয়ে তৈরি করা লোহার জালে ঢাকা কুয়ো নাকি প্রাচীন সুড়ঙ্গ, যা 25 কিলোমিটার দূরে বর্ধমান রাজবাড়িতে শেষ হয়েছে বলে দাবি করা হয়। স্বদেশী যুগে এই গোপন পথ বিপ্লবীরাও ব্যবহার করতেন বলে অনেকের মত। এই বনবাংলোর পাশেই রয়েছে একটি সুসজ্জিত পার্ক এবং গোলাকাকৃতির একটি জলাশয়, যার চারপাশটা অসংখ্য ফুল গাছে সুসজ্জিত।
এই শীতে এই জঙ্গলের মাদকতাই আলাদা। শাল, সেগুন, মহুয়ায় ঘেরা চারপাশ, সবুজের অবাক করা বৈচিত্র্য আপনাকে মুগ্ধ করবেই। তাই এই জঙ্গলের নেশায় বুঁদ হতে চাইলে শীতের সপ্তাহান্তে একদিন ঘুরে যেতেই পারেন ভালকি মাচান।
এখানে বুকিং করতে গেলে এই ভাই এখানকার সমস্ত কিছু দেখভাল করে। তোমার নামটা?
আমার নাম ওঙ্কার ঘোষ।
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও কাইন্ডলি।
আমার এখানকার ফোন নাম্বার হচ্ছে 9153420133। এই নাম্বারে ফোন করলে বুকিং হয়ে যাবে।
আচ্ছা, তোমাদের অনলাইন বুকিংও তো হয় বোধহয়?
আর হ্যাঁ, অনলাইন বুকিং হয়।
প্রথম রাত্রিটা ভালকি মাচানে কাটানোর পর আমরা যাচ্ছি ওখান থেকে মোটামুটি 4 কিলোমিটার দূরে অবস্থিত আম্রপালি ইকো রিসর্টে।
গতকাল রাত্রে আমরা স্টে করেছিলাম হচ্ছে ভালকি মাচানের অরণ্য সুন্দরী রিসর্টে। সেখান থেকে আজকে সকালবেলা বেরিয়ে আমরা এই জায়গায় চলে এসেছি। জায়গাটার নাম হচ্ছে Jamundadighi. যমুনা দিঘির আম্রপালি রিসর্টটা রয়েছে হচ্ছে পেছন দিকে। এই জায়গাটা পুরোটা মাছের ভেরি, এখানে মাছ চাষ করা হয় এবং দেখা যাচ্ছে জায়গাটা অনেকটা বড় এবং ওইদিকে মোটামুটি 1.5 কিলোমিটার অবধি যদি আমরা হাঁটি পর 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 দিঘি দেখতে পাবো। এই জায়গাটা খুব সুন্দর নিরিবিলি। আর এর পেছন দিকটায় রয়েছে আমাদের রিসর্টটা, যেটায় মোটামুটি 21টা মতো রুম আছে। আর 350-400 টাকার মধ্যে আপনারা কিন্তু ডাবল শেয়ারিং রুম মানে পার হেড পেয়ে যাবেন। 700 টাকা মতো পড়বে এক একটা রুম। তো রুমগুলো বেশ সুন্দর, আমরা দেখাবো। আর এখন আমরা ওই দিকটা একটু যাব, ওই দিকটায় দেখবো পরপর ভেরিগুলো কিরকম রয়েছে।
Jamundadighi Amrapali complex. চলুন একবার দেখে নিই রুমটা।
আমরা বলি গেস্ট হাউস, আমাদের পুরোটাই নাম হচ্ছে যমুনা দিঘি, আর গেস্ট হাউসটা হচ্ছে আম্রপালি।
বাথরুম।
এখানকার মূল আকর্ষণ হল যমুনা দিঘি। মাছ চাষের জন্য কৃত্রিম উপায়ে বড় বড় ভেড়ি বা জলাশয় নির্মাণ করা হয়েছে, যেগুলিকে এক কথায় যমুনা দিঘি নামে ডাকা হয়। এখানে পর্যটকরা চাইলে যাতে বোটিং করতে পারেন তার ব্যবস্থাও রয়েছে। বিকেলবেলা ঘোরাঘুরি করতে করতে আমরা হাজির হলাম এখান থেকে খুব কাছে অবস্থিত একটি ছোট্ট গ্রামে, যেখানকার প্রধান শিল্প হল ডোকরা।
আপনার যে কোনো অর্ডার হলে পিঁমড়ে থেকে শুরু করে সমস্ত জিনিস তৈরি হয়, কোনো জিনিসটা মানে বাদ যাবে না, বুঝলেন?
ডোকরা হল মোম ঢালাই পদ্ধতিতে তৈরি এক প্রকার অদ্ভুত শিল্পকর্ম। এই শিল্পের ইতিহাস প্রায় 4000 বছরের পুরনো। পশ্চিমবঙ্গে ডোকরা শিল্পের প্রসার ঘটে আজ থেকে কয়েকশো বছর পূর্বে। বর্তমানে বাঁকুড়া, বর্ধমান, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলি এই শিল্পের জন্য বেশ বিখ্যাত হয়ে উঠেছে। দুদিনের ঘোরাঘুরির শেষে এবার আরও একবার আমাদের বাড়ি ফিরে আসার পালা। এই tour সম্পর্কিত কোনো তথ্য জানার থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।